রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। বেদ পাঠশালা অনুষ্ঠানের সকল শ্রোতা বন্ধুকে জানায় প্রীতি ও শুভেচ্ছা। এই অনুষ্ঠানের মাধ্যমে আপনি জানতে পারবেন কিভাবে আরও ঈশ্বরের নিকটবর্তী হওয়া যায়। তাহলে শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে এখন আমরা যিরমিয় ভাববাদীর পুস্তক অধ্যয়ন করছি। গতদিনে আমরা এই পুস্তকের 33 অধ্যায় 3 পত্রের বিষয়ে আলোচনা করেছি, যেখানে লেখা আছে, তুমি আমাকে আহ্বান করো আর আমি তোমাকে উত্তর দিব, এবং এমন মহৎ ও দুরূহ নানা বিষয় তোমাকে জানাইব যাহা তুমি জানো না। এই সুন্দর পত্রটি কোন প্রসঙ্গে বলা হয়েছিল তা কি আপনি বুঝতে পারছেন? এই পত্রটি যিরমিয় ভাববাদী সেই সময়কার প্রচারের একটা অংশ, যখন জেরুসালেম শহর বাবিলিয়ারা দখল করতে চলেছিল এবং তিনি সেখানে একটা জমি কিনেছিলেন। এই প্রচারের মূল অংশটির বিষয়ে আমরা দেখি লেখা আছে, কেননা পূর্বকালের ন্যায় আমি এই দেশের বন্দিদশা ফিরাইব, ইহা সদাপ্রভু বলেন। এই নরশূন্য ও পশুশূন্য ধ্বংসস্থানে এবং ইহার সমস্ত নগরে আবার রাখালদের বাঁধান হইবে, তাহারা আপনাদের পাল শয়ন করাইবে। পার্বত্য অঞ্চলের সকল নগরে, নিম্নভূমির সকল নগরে, দক্ষিণের সকল নগরে, বিন্যামীন দেশে ও জেরুসালেমের চারিদিকের অঞ্চলে এবং যিহুদার সকল নগরে মেষ গণনাকারী লোকেদের হস্তের নিচ দিয়া মেষপালগণ পুনরায় চলিবে, ইহা সদাপ্রভু কহেন। সদাপ্রভু কহেন, দেখো, এমন সময় আসিতেছে যখন আমি সেই মঙ্গলের কথা সুফল করিব, যাহা আমি ইসরায়েল কুলের ও যিহুদা কুলের সম্বন্ধে বলিয়াছিলাম। এখানে লক্ষ্য করুন যে যিরমিয় ভাববাদীর প্রচারে শুধুমাত্র যে নিরাশা ছিল তা নয়, কিন্তু এখানে আশার কথাও দেখতে পাওয়া যায়। জেরুসালেম শহরের যখন পতন হয় এবং সমস্ত যিহুদিকে যখন বন্দী করে নিয়ে যাওয়া হয়, তখন তাদের কাছে ইহাই ছিল একমাত্র আশা। যিরমিয় পুস্তকটি অধ্যয়ন করার সবথেকে ভালো উপায় হল এখান থেকে যিরমিয় ভাববাদীর মহান প্রচারগুলি অধ্যয়ন করা।
যিশাইয় পুস্তকের মতোই এখানেও আমরা বিভিন্ন সময় অনুযায়ী সমস্যার বিষয় দেখতে পাই। এই প্রচারগুলি যিরমিয় ভাওবাদী কবে প্রচার করেছিলেন সেই ভিত্তিতে পরপর লেখা হয়নি, কিন্তু সেইগুলির পুনঃপ্রচারের উপর ভিত্তি করেই পরপর লেখা হয়েছে। এই পুস্তকের 36 অধ্যায়ে আমরা যিরমিয় ভাওবাদীর বিষয়ে একটা সুন্দর কাহিনী দেখতে পাই। সেই সময় যিরমিয় ভাওবাদী কারাগারে ছিলেন। তাকে তার কথা লিখে রাখার জন্য বারুক নামক একজনকে রাখার অনুমতি দেওয়া হয়েছিল। যিরমিয় ভাওবাদী ভেবেছিলেন যে তিনি ওই কারাগারেই মৃত্যুবরণ করবেন। তিনি তার ভবিষ্যৎ সম্পর্কে জানতেন না। সেই জন্যেই তিনি ঈশ্বরের আত্মার পরিচালনায় তার 41 বছরের সেবা কাজে তিনি যত প্রচার করেছিলেন সেইগুলি লিখে রাখার কথা চিন্তা করেছিলেন। তিনি উপলব্ধি করেছিলেন যে সেই বিভিন্ন ঐতিহাসিক প্রসঙ্গে ঈশ্বর তাকে যে বিভিন্ন মহান প্রচার করতে দিয়েছিলেন সেইগুলি সমস্ত জাতির উপর অবশ্যই প্রভাব বিস্তার করবে। আর সেই জন্যেই তিনি বারুককে ওই সমস্ত কিছু লিখে রাখার কথা বলেছিলেন। সেই সময় রাজা জিহোয়াকিম এই লিখিত বইয়ের কথা শুনেছিলেন। তিনি তার উপস্থিতিতে এই বইটি পাঠ করতে বলেছিলেন। তখন শীতকাল ছিল এবং রাজার সামনে আগুন জ্বালিয়ে রাখা ছিল। ওই পুস্তকের একটা একটা পাতা পড়া শেষ হলেই রাজা সেগুলো একটা ছুরি দিয়ে কেটে ফেলছিলেন এবং আগুনে ফেলে দিচ্ছিলেন। আর এইভাবে সমস্ত বইটাই আগুনে ভস্মীভূত হয়েছিল। বারুক যখন এই কথা যিরমিয় ভাওবাদীকে জানিয়েছিলেন, তখন তিনি বলেছিলেন, এইগুলো তুমি আবার লেখো, আর প্রথমবারে আমি যেসব বিষয় যোগ করিনি এখন সেই সমস্ত কিছুই যোগ করব। এরপর যিরমিয় ভাওবাদী তার প্রচারগুলি যেমনভাবে পরপর মনে করেছিলেন, বারুক সেইগুলি পরপর সেইভাবেই লিখেছিলেন। অর্থাৎ সময় অনুযায়ী তিনি যেভাবে প্রচার করেছিলেন ঠিক সেইভাবে পরপর বইতে লেখা হয়নি, কিন্তু যিরমিয় ভাওবাদী যেটা আগে মনে করতে পেরেছিলেন সেটাই আগে লেখা হয়েছিল। এই বইটির প্রথম দিকে এই রকম একটা প্রচার দেখতে পাওয়া যায়। তিনি বলেছিলেন, সদাপ্রভু এই কথা কহেন, তোমাদের পিতৃপুরুষেরা আমার কি অন্যায় দেখিয়াছে যে তাহারা আমা হইতে দূরে সরিয়ে গিয়াছে, অসারতার অনুগামী হইয়া অসার হইয়াছে? তারা এমন পদার্থের পশ্চাৎগামী হইয়াছে যাহাতে উপকার নাই। তারা দুটি অন্যায় করেছে, আমাকে পরিত্যাগ করেছে এবং নিজেরাই নিজেদের জন্য কূপ খুঁড়েছে। ইহা প্রকৃতপক্ষেই একটা খুবই সুন্দর প্রচার। যিরমিয় ভাওবাদী বলেছেন যে তারা দুটি অন্যায় করেছিল, তারা ঈশ্বরের কাছ থেকে দূরে সরে গেছিল এবং তারা সেই জ্ঞান থেকে দূরবর্তী হয়েছিল যা ঈশ্বরের বাক্যের মধ্যে দিয়ে আসে। তারপর তিনি প্রশ্ন করেছেন, তোমরা কিসে পরিণত হতে চলেছ? তিনি এই প্রশ্নের উত্তর তার প্রচারের মধ্যে দিয়েই খুব সুন্দর করে ব্যাখ্যা করে বলেছেন, জীবন্ত জলের উনুই যে আমি, আমাকে তাহারা ত্যাগ করিয়াছে আর আপনাদের জন্য কূপ খুদিয়াছে, সেগুলি ভগ্ন কূপ, জলাধার হইতে পারে না। এই একই বিষয়ে তিনি পরেও এইভাবে বলেছেন, তুমি কিভাবে বলতে পারো যে আমরা জ্ঞানী এবং ঈশ্বরের ব্যবস্থা আমাদের সঙ্গে আছে? দেখো, মিথ্যা লেখকেরা ঈশ্বরের ব্যবস্থাকে মিথ্যায় পরিণত করেছে। জ্ঞানী ব্যক্তিকে লজ্জায় নিমজ্জিত করা হবে, তাদেরকে ভয়ে নিমজ্জিত করা হবে এবং তুলে নেওয়া হবে। তারা ঈশ্বরের বাক্য প্রত্যাখ্যান করেছে, তাদের মধ্যে কি জ্ঞান আছে? যখন মিথ্যা লেখকেরা আপনাকে এই বিষয়ে নিশ্চিত করে যে ঈশ্বরের বাক্য বিশ্বাসযোগ্য নয়, তখন আপনার কাছে আর কি থাকে? শুধুমাত্র মানুষের জ্ঞান এবং মানুষের দর্শন। আজকের দিনে আমাদের ক্ষেত্রে এই বিষয়টা প্রকৃতই প্রযোজ্য। যিরমিয় ভাওবাদী তাদেরকে যে প্রশ্নটা করেছিলেন, আজকে আমি আপনাকে সেই প্রশ্নটাই করতে চাই। যদি আপনি এই বিষয়ে নিশ্চিত হন যে ঈশ্বরের বাক্য বিশ্বাসযোগ্য নয়, তাহলে আপনি কি প্রচার করবেন? বাইবেল থেকে কি আপনি মানবতাবাদ প্রচার করবেন? যদি প্রকৃতই আপনি মানুষের জন্য কষ্ট অনুভব করেন, তাহলে তাদের সমস্যার সমাধানের ক্ষেত্রে কখনো কি আপনি তাদের কোনো সৎ পরামর্শ দিয়েছেন? যিরমিয় ভাওবাদী প্রশ্ন করেছিলেন যে ঈশ্বরের বাক্য থেকে যে জ্ঞান পাওয়া যায় তার তুলনায় তাদের মধ্যে কি জ্ঞান আছে? ইহাই হল সেই মহান প্রচারের সারমর্ম। এরপর আমরা যিরমিয় ভাওবাদীর আরেকটি মহান প্রচারের বিষয় দেখি। তিনি বলেছিলেন, কুশীয় কি আপন ত্বক কিংবা চিতাবাঘ কি আপন চিত্রবিচিত্র পরিবর্তন করতে পারে? তা হইলে দুষ্কর্ম অভ্যাস করিয়াছ যে তোমরাও সৎকর্ম অভ্যাস করিতে পারিবে। আপনি কি জানেন, বাইবেল আপনাকে কখনোই পরিবর্তনের কথা বলে না বা ভালো হওয়ার জন্য কঠোর পরিশ্রম করতে বলে না। অনেকেই মনে করেন যে খ্রিস্টান হওয়ার অর্থই হল যতটা ভালো করতে পারেন তা করার চেষ্টা করুন এবং ভালো হওয়ার জন্য কঠোর পরিশ্রম করুন। পবিত্র শাস্ত্র কখনোই ইহা বলে না। এই বিষয়ে যিরমিয় ভাওবাদী এই পুস্তকের 2 অধ্যায় 36 পদে মজা করে বলেছেন, তুমি আপন পথ পরিবর্তন করিতে কেন এত ঘুরিয়ে বেড়াও? তারপর এখানে তিনি বলেছেন, শোনো, যখন চিতাবাঘ তার গায়ের দাগ পাল্টাতে পারবে, কুশিও তার চামড়ার রং পাল্টাতে পারবে, তখনই তোমরা যারা মন্দ কাজে অভ্যস্ত তারা উত্তম কাজ করতে পারবে। অর্থাৎ মানুষ পরিবর্তিত হয় না। আমি একবার একটা কথা শুনেছিলাম যে এখন যেমন পরেও তেমন, অর্থাৎ এখন আপনি যেমন আছেন পরবর্তী সময়েও আপনি ঠিক তেমনই থাকবেন।
অনেকেই মনে করেন যে তারা তাদের জীবনে পরের দিকে পরিবর্তিত হবেন এবং ভালো কিছু করার চেষ্টা করবেন, আর তারা এই বিষয়টি কিছুতেই মানতে চান না। কিন্তু পবিত্র শাস্ত্রের সঙ্গে মনোবিদ্যা এই বিষয়ে একমত যে আপনার বর্তমান পরিস্থিতি বোঝা যেতে পারে এবং আপনার ভবিষ্যৎ আপনার অতীত বিষয়গুলির দ্বারা বলা যেতে পারে। যাই হোক, এই বিষয়ে আমরা একটা বড় ব্যতিক্রমও দেখতে পাই। পবিত্র শাস্ত্র বলে, যদি আপনি ঈশ্বরের শর্তগুলি পূরণ করেন তাহলে আপনি পরিবর্তিত হবেন। ঈশ্বর আপনাকে পরিবর্তন করতে পারেন। বাইবেল বলে আপনি আপনাকে পরিবর্তন করতে পারেন না, কিন্তু মনের নূতনীকরণ দ্বারা স্বরূপান্তরিত হতে পারেন। পবিত্র শাস্ত্রে এই অভিজ্ঞতাকে বলে নতুন জন্ম, এবং এই নতুন জন্মের অভিজ্ঞতা আপনি লাভ করতেই পারেন। পবিত্র শাস্ত্র আপনাকে এই আশা অবশ্যই দেয় যে আপনি পরিবর্তিত হতে পারেন, কিন্তু পবিত্র শাস্ত্র এই বিষয়ে খুবই জোরালোভাবে বলে যে ঈশ্বর যদি না আপনাকে পরিবর্তন করেন তাহলে আপনি নিজেই নিজেকে পরিবর্তন করতে পারেন না। ইহা হল যিরমিয় ভাওবাদীর মহান প্রচার। যিরমিয় ভাওবাদী এই কথাও বলেছেন যে অন্তঃকরণ সর্বাপেক্ষা বঞ্চক, তাহার রোগ অপ্রতিকার্য, কে তাহা জানতে পারে? তারপর উত্তরে তিনি বলেছেন, একমাত্র সদাপ্রভু তাহা জানিতে পারে। মনুষ্য প্রকৃতি কি? যিরমিয় ভাওবাদীর মতানুযায়ী এই মনুষ্য প্রকৃতি হল সেই মুখ্য সমস্যা যার উপর ঈশ্বর বিশেষ করে জোর দিয়েছেন। মানুষের হৃদয়ের গতি প্রকৃতি কি? এ বিষয়ে বলা যায় যে মানুষ ঈশ্বরের মতো হতে পারে, আবার এমন কাজও করতে পারে যা কোনো পশুও চিন্তা করতে পারে না। অন্তঃকরণ সর্বাপেক্ষা বঞ্চক, কে তা জানিতে পারে? এই কথা বলার মধ্যে দিয়ে যিরমিয় ভাওবাদী এই বিষয়েই বলতে চেয়েছিলেন। তার মতানুযায়ী একমাত্র ঈশ্বরই এই বিষয়ে জানতে পারেন। একজন মনস্তত্ত্ববিদ বলেছিলেন যে এই পৃথিবীতে মানুষের আচরণ বোঝাই হল সবথেকে কঠিন। আর যিরমিয় ভাওবাদীও এই একই কথা বলেছেন যে একমাত্র ঈশ্বরই মানুষের হৃদয় সম্পর্কে জানেন। এই কারণেই আমরা রাজা দাউদকে আত্মিক জ্ঞানে জ্ঞানবান বলতে পারি। তিনি সর্বশক্তিমান ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিলেন, যা লেখা আছে 139-এর গীতের শেষের দিকে, হে ঈশ্বর, আমাকে অনুসন্ধান করো, আমার অন্তঃকরণ জ্ঞাত হও, আমার পরীক্ষা করো, আমার চিন্তা সকল জ্ঞাত হও, আর দেখো আমাতে দুষ্টতার পথ পাওয়া যায় কিনা, এবং সনাতন পথে আমাকে গমন করাও। একমাত্র ঈশ্বরের কাছেই আপনি এই প্রার্থনা করতে পারেন, কারণ একমাত্র তিনি আপনার অন্তঃকরণ জ্ঞাত আছেন। সুতরাং আপনিও ঈশ্বরের কাছে এই প্রার্থনা করুন।
যখন আপনি যিরমিয় ভাওবাদীর এই বইটি পড়বেন, সেখানে আপনি এই রকম আরও অনেক ছোট ছোট প্রচার দেখতে পাবেন। সেইগুলি অধ্যয়ন করুন। আর যখন আপনি তা করবেন, আপনি একজন মহান প্রচারকের দেখা পাবেন। আপনি এই ভাওবাদীকে ভালোবাসতে শুরু করবেন, যিনি সেই জেরুসালেম শহর পতনের সময় প্রচার করেছিলেন। আপনি বুঝতে পারবেন যে তার প্রচারগুলি আজকের দিনেও আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় শ্রোতা, ঈশ্বর আপনার হৃদয় জানেন। আপনি অন্য সকলকে বঞ্চনা করতে পারেন, কিন্তু ঈশ্বরকে বঞ্চনা করতে পারবেন না। তিনি আপনার হৃদয় জানেন এবং তিনি তা নতুন করে গঠন করতে চান, কিন্তু আপনাকেই এই কাজ করার জন্য ঈশ্বরকে অধিকার দিতে হবে। রাজা দাউদের মতোই ঈশ্বরের কাছে প্রার্থনা করুন, হে ঈশ্বর, আমাকে অনুসন্ধান করো, আমার অন্তঃকরণ জ্ঞাত হও, আমার পরীক্ষা করো, আমার চিন্তা সকল জ্ঞাত হও, আর দেখো আমাদের দুষ্টতার পথ পাওয়া যায় কিনা এবং সনাতন পথে আমাকে গমন করাও। যিরমিয় ভাওবাদী এই ভাববাণী যদি আপনি প্রার্থনাপূর্বক অধ্যয়ন করেন, তাহলে অবশ্যই তা আপনার জীবনে প্রচুর আশীর্বাদ নিয়ে আসবে। আজকের মতো এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, যদি বাইবেল সম্পর্কে বিস্তারিতভাবে জানতে চান তাহলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হল Bed Pathshala, Biswabani, post box number 16925, Kolkata 700034। আবার বলছি, Bed Pathshala, Biswabani, post box number 16925, Kolkata 700034। নমস্কার।